Hello friends, welcome back to my channel. আবার নিয়ে এসেছি নতুন বড় ব্লগ ভিডিও। এটা হচ্ছে গণেশ চতুর্থীর ব্লগ এবং বিসর্জন ব্লগ। এটা সাতাশ তারিখে আমরা ঠাকুর দেখতে বেরিয়েছিলাম আমার ঘরের ক্লাবের কাছে। আমার ঘরের কাছে ক্লাবে পুজো হচ্ছিলো, আলিঙ্গন ক্লাব। এটা তা তৃতীয় বছর হলো। আগে দু বছর এখানে হয়েছিল। আগে দু বছর একটু ছোটো করে হলো, এটা একটু বড় করে করেছে আলিঙ্গন ক্লাব কাঁথি। গণেশ চতুর্থী দু হাজার পঁচিশের ক্লাবের পূজা। এই দেখো লাইটটা কি সুন্দর বসানো হয়েছে, ডিজে লাইট, লেজার লাইট, সব রকম লাইট আছে। এবার প্যান্ডেলটা দেখো খুব সুন্দরভাবে করেছে। এখানে নেট টাইপের, জাল টাইপের প্যান্ডেল হয়েছে। হলুদ, নীল, লাল সব ধরনের আছে এখানে। প্যান্ডেলটা তিন বছর হলো, তৃতীয় বর্ষ। এখানে লাইটটা খুব সুন্দরভাবে লাগিয়েছে। এখানে বেশ ভিড় হয়েছে কল্পনার বাইরে। আমরা এই ক্যামেরাটা করেছি এইভাবে, দেখো তোমরা। এবার প্যান্ডেলটাকে দেখো খুব সুন্দর লাগছে, দূর থেকে তুলছি। এবারে কাছ থেকে গিয়ে ঠাকুরকে দেখাবো, তোমরা দেখো কেমন হয়েছে। এরই একটা শর্ট ভিডিও আমরা এই চ্যানেলে দেওয়া হয়েছে, ডিবিসি Deep's Vlog চ্যানেলে। চাইলে তোমরা গিয়ে দেখে নিতে পারো। এখানে বিভিন্ন দেবদেবী, শিব, পার্বতী, দুর্গা সব এখানে আছে। গণেশ ছবি দেওয়া আছে। এই দেখো মূর্তিটা দেখো, গণপতি বাপ্পার মূর্তি খুব সুন্দর শান্তভাবে বসে আছে সিংহাসনে। খুব ভালো লাগছে দেখে। তোমরা এইভাবে কমেন্ট করতে পারো কেমন হয়েছে আমার এই গণেশ চতুর্থীর ব্লগ পরিক্রমা এবং বিসর্জন বিসর্জন ব্লগ। তোমরা কমেন্ট করতে পারো, শেয়ার করতে পারো, সাবস্ক্রাইব করতে পারো। সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ থাকলো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এটা দেখো আমাদের ঘরের ক্লাব কাছে, একদম ঘরের কাছে ক্লাব, আলিঙ্গন ক্লাব। এর তৃতীয় বছর হলো করেছে, সুন্দর লাগছে, ভালো লাগছে। এবার দেখো লাইটের খেলা, light, laser light, D J light, সব লাইট বসানো হয়েছে। এখানে জোরে জোরে মাইক বক্স জোর বাজানো হয়েছে। যা এত জোরে বক্স বাজিয়েছে কেউ কথা বলে কেউ শুনতেও পাবে না, এত জোরে বক্স দিচ্ছে এবছর দিয়েছে। লাইটটাও অসাধারণ, দেখো কীভাবে লাইট দিয়ে ফুটিয়ে তুলেছে এরা। এখানে হালকা এখানে ধোঁয়াও ছাড়ছে হালকা হালকা, খুব ভালো লাগছে দেখে।
তারপরে এরা শোভাযাত্রা করতে বেরিয়েছে, আলিঙ্গন ক্লাবের সদস্যরা এরা শোভাযাত্রা বেরিয়েছে একটু বাজি ফাটিয়ে, খুব সুন্দর লাগছে দেখে। বাজি ফাটিয়ে তারা আবার শোভাযাত্রা করে গোটা শহরে আবার ক্লাবের ভেতর ঢুকছে। দেখো তোমরা, খুব সুন্দর লাগছে। এখানে ছোট ছোট বাচ্চা ছেলে মেয়ে সবাই এখানে ব্যান্ড বাজিয়ে ঢুকছে প্যান্ডেলের ভিতরে। দেখো তোমরা, খুব সুন্দর লাগছে, দেখতে থাকো। তারপরের দিন আঠাশে আগস্ট আমি আর দাদা ঠাকুর দেখতে বেরিয়েছিলাম। খুব সুন্দর লাগছে দেখে। বিভিন্ন ছোট ছোট গোটা শহরে হয়েছে। দেখো এটা হাই স্কুলের কাছে, হাই স্কুলের কাছে এটা করেছিল। এটা একটা হলো, আর একটা বড় করে করছে চন্দননগর লাইট দিয়ে, টুনিবল লাইট সাজিয়ে খুব সুন্দর করেছে। এখানে ছোট্ট করে করেছে, কিন্তু মূর্তিটা বেশ বড় করেছে। দেখো তোমরা, খুব দারুণ লাগছে মূর্তিটাকে, দেখো তোমরা। তারপর আর একটা প্যান্ডেলের উদ্দেশ্যে আমরা বেরিয়ে এলাম, বেরালাম। দেখো একটু, এটা একটু দূর থেকে ছবিটা তুলেছি, তোমরা কষ্ট মষ্ট করে দেখে নিতে পারো। দেখো কেমন হয়েছে, একটু স্লো করে দেখাচ্ছি, একটু দূর হয়েছে ক্যামেরাটা, তাও একটু কষ্ট মষ্ট করে দেখে নিও কেমন হয়েছে আমার এই, এই মূর্তিটা, গণেশের মূর্তিটা খুব ভালো লাগছে আমার, আমার তো খুব ভালো লেগেছে। তোমাদের কার কে ভালো লাগলে কমেন্ট করতে পারো। এটা আরেকটা চৌরঙ্গি মোড়ে করেছে, সেটাও ভালো হয়েছে। কমেন্ট করতে পারো, শেয়ার করতে পারো, সাবস্ক্রাইব করতে পারো। কেমন হয়েছে। এটা পোস্ট অফিসের কাছে, এটা নীল রঙের করেছে, এটাও ভালো লাগছে, ছোট্ট করে করেছে। এটা প্রতি বছর করেছে এই ছোট্ট করে, এবারেও করলো। তারপর আর একটা বেডিং হাউসের কাছে, কাঁথি বেডিং হাউসের কাছে এটা একটা পুজো করে, এটা আরও ছোট মূর্তি, খুব ভালো লাগছে দেখে। এটা সব ছোটো ছোটো করে এত পুজো করেছে এবছর, কল্পনা বাইরে। তারপর এটা আর একটু বড়, এটা হচ্ছে কলেজ মাঠের কাছে, খুব সুন্দর লাগলো এটা মূর্তিটা। দেখো তোমরা, দেখতে থাকো। নীল ধুতির সঙ্গে নীল পাগড়ি, খুব সুন্দর লাগছে এটা। আর চারপাশটা পুরো আলো।
তারপর তোমরা তার পাশে আরেকটা প্যান্ডেলের ঠাকুর তোমরা দেখো, এটাও ভালো লেগেছে। এটাও কলেজের মাঠের কাছে হয়েছে। এটা মূর্তিটা খুব দারুণ হয়েছে, এটা খুব সুন্দর ছোট করে করেছে, আর ঠাকুরটা খুব ভালো দেখতে হয়েছে। এটা আমার খুব ভালো লেগেছে। লাল রঙের পাগড়ি, লাল রঙের ধুতি, খুব ভালো লাগছে। সামনে শিব ঠাকুর বসে আছে, তার বাবা শিব মহাদেব বসে আছে। তারপর সেন্ট্রালে এটা একটা ছোট্ট করে হয়ে করেছে, দারুণ হয়েছে। নীল ধুতি, সাদা পাগড়ি, খুব ভালো লাগছে। এবারে তার পরের দিন উনত্রিশে আগস্ট বিসর্জন করার ব্লগ করেছি আমি, বিসর্জন ব্লগ। দেখো এটা বক্স বাজিয়ে তারা বিসর্জন করতে বেরিয়েছে, খুব সুন্দর লাগছে দেখে। এই ক্লাবটার নাম ক্লাব হিরোস। এই দেখো এখানে গণেশ ঠাকুর বীণা নিয়ে দাঁড়িয়ে আছে, বীণা, গণেশ ঠাকুর হাতে বীণা আছে, আর কালো রঙের দিয়ে করেছে। দেখো তোমরা ব্যান্ড বাজিয়ে নিয়ে যাচ্ছে, কালো রঙের সব পোশাক পরে ব্যান্ড পরে বাজিয়ে যাচ্ছে, খুব ভালো লাগছে। এটা হয়ে গেল, আরেকটা ওদিক দিয়ে আসছে, খুব ভালো লাগছে দেখে। তোমরা দেখো সুন্দর লাগছে দেখে। এত প্রতি বছর এরকম গণেশ পুজো হয়ে বেড়ে চলেছে আমাদের শহরে, গিজগিজ করছে এরকম। এটা আর একটা বড় গণেশ চতুর্থী বিসর্জন হচ্ছে বা গণপতি বাপ্পার বিসর্জন হচ্ছে, খুব বড় করে হচ্ছে এটা, ঠাকুরটা করেছে, দেখে ভালো লাগছে। এত বড় এটা তো এই প্রথমবার দেখলাম, এটা খুব ভালো লাগছে। যত বছর যাচ্ছে দিনকে দিন কাঁথি শহরে গণেশ চতুর্থীর উৎসব বেড়ে চলেছে। দেখো তোমরা, এটা একটা নীল রঙের গণেশ, এটা পোস্ট অফিসের কাছে হয়েছিল, এটা বিসর্জন হলো উনত্রিশে আগস্ট। এটাও সব বিসর্জনের জন্য বেরিয়েছে সবাই এরা, আর রাস্তায় বিশাল যানজট হয়েছে, দেখে ভালো লাগছে। ঠাকুরটা দেখো খুব সুন্দর। Tata, bye bye.